তবে আমি খুব সংক্ষেপে খুবই সংক্ষেপে কয়েকটা কথা বলবো এক নম্বর হলো ভাইরা মুসলমানে মুসলমানে হিংসা করা একটা আল্লাহর ফরজ ঠিক না ভাই ফরজ না আচ্ছা বলেন তো আপনাদের এলাকায় যদি ভোটার হয় এক হাজার ফজরের নামাজের মুসল্লি হয় কয়জন পাঁচজন পাঁচ জনের একজন জামাত ইসলাম একজন তবলিক একজন সরমুনাই একজন ফুরফুরা এরা পরস্পরে হিংসা করে না মহব্বত করে মহব্বত করে জামাত ইসলামের চরমের খুব মহব্বত ঠিক না তাহলে বোঝা গেল কি আপনাদের গ্রামের সবচেয়ে বড় বুজুর্গ যারা তারা যে কাজটা করে এটা আল্লাহর ফরজ ইবাদত না তাই নবীর সুন্নত তো শয়তান সাধারণ মানুষদের জাহান নামে নেবে এই গুনার কাজ দিয়ে আর নেবে দিয়ে আর মত নির্বিশেষে সকল মুসলমানকে লল্ল বলেছেন আমার নবীকে নবী মেনেছে আল্লাহকে আল্লাহ মেনেছে সে আমার ভাই যদি খারাপ থেকে দোয়া করবো আল্লাহ তোমার নবীর উম্মত ভালো করে দাও এই জন্য আল্লাহর অলি হওয়ার বড় অসিলা হলো বড় নেকামল হলো দলের নির্বিশেষে সকল মুসলমানকে ভালোবাসবেন মুসলমানের খারাপ দেখলে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করবেন মুসলমানকে হিংসা করবেন না দুশ্মন ভাববেন না বুঝতে পেরেছেন তো বিস্তারিত আমার রায় বেলাতে পাবেন দ্বিতীয় হলো আল্লাহর অলি হওয়ার জন্য খুব সংক্ষেপ অসিলা হলো মানুষদেরকে আল্লাহর কথা বলা কথা কি বুঝতে পেরেছেন আমাদের দেশে আপনাদের আশেপাশে বেনামাজি গোনাগার আছে না নেই ওই বেনামাজিদের যখন কেয়ামতের দিন জাহান নামে নেওয়া হবে তারা যদি আল্লাহকে বলে আল্লাহ আসলে নামাজ না পড়লে তো সত্যি জাহান নামে যেতে হয় আমার পাশে নামাজিরা ছিল কোনোদিন বলিনি আল্লাহ ওরা কিন্তু দায়ী আপনি কি বলবেন খুব ভালো করে বুঝুন আল্লাহর সাথে বিজনেসের জন্য আল্লাহর সাথে বিজনেসের জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকার ভালো কথা বলার চেয়ে বড় আর নেই আপনি কোনো মানুষকে যদি ভালো কথা বলেন সে শুনুক আর না শুনুক আপনার একটা বিরাট জমা হয়ে যাবে আর যদি ওই লোকটাকে কোন রকমে একটু ভালো কথা আনতে পারেন তাহলে ওই লোক জীবনে যত নেমল করবে ওই লোকের মাধ্যমে যত লোক ভালো হবে কেমন পর্যন্ত তাদের সমান সব কমিশন হিসেবে আপনার আমল নামায় জমা হয়ে যাবে এর সে সহজ ব্যবসা নেই আপনাদের দেশে হ্যাঁ অমুক কোম্পানিতে করেছি ও খুশি হয় না বেজার হয় বেজার হয় ভাই বোঝে বেজার আমরা যখন দেখবো কোনো মানুষ নামাজ পড়ে না রোজা রাখেন অন্যায় করে আমরা খুশি হবো যে একটা কাস্টমার পাইছি একে যদি কোনো মতে জান্নাতে নিতে পারি তাহলে আমার বিশ্বাস আচ্ছা বলেন তো আপনাদের ওই কমিশন এজেন্ট যখন ইন্স অনেক গল্প বলে আপনারা যখন রাগ করেন বাজে কথা বলেন ও তো রাগ করে ঠিক না আবার আসে আবার আসে ঠিক না কেন ও জানে যতই রাগ করো কোন রকমে ওকে একবার ইন্স্যুরেন্সে ঢুকাতে পারলে আমি কমিশন গুলো পাবো ঠিক না ভাইরা আমরাও তো আল্লাহর সাথে রাখবো কখনো কারোর উপর রাগ করবো না আল্লাহ আমি একটা কাস্টমার পাইছি একে যদি মসজিদ পর্যন্ত নিতে পারি তাহলে পুরস্কার পাবো রাগ করলে যাবো বারবার যাবো তাকে মসজিদে নেওয়ার চেষ্টা করবো দিনের পথে নেওয়ার চেষ্টা করবো আল্লাহর জন্য দাওয়াত দেবো ভাইরা আজকাল আমরা কেউ আল্লাহর জন্য দাওয়াত দিই না আমরা প্রত্যেকে তার নিজ নিজ দলের জন্য দাওয়াত দিই কেউ নামাজ পড়ে রোজা রেখে খুশি হই না চিন্তা করলে আমার দলে আসলো কিনা মানুষদেরকে ভালো কথা বলেন আদর করে বলেন এটা কাছে যাওয়ার অন্যতম আল্লাহ আর সর্বশেষ যেটা বলবো জিকির করবেন কথা কি বুঝতে পেরেছেন যখন আমরা জিকির করি আল্লাহর ডাকি মনে মনে আল্লাহর সাথে কথা বলি চুলোয় বসে রান্না করতে লাঙল ধরে রিকশা চালাতে দোকানে বসে আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার ওই জিনিসটা দরকার দিয়ে দাও আল্লাহ আল্লাহ অনেক অসুবিধা আছে দূর করে দাও আল্লাহ আল্লাহ আমার বউটা কথা শোনা ঠিক করে দাও আল্লাহ আমার স্বামী অত্যাচার করে ভালো করে দাও যতক্ষণ বান্দা আল্লাহর জিকির করে দরুদ শরীফ পড়ে অথবা আল্লাহর সাথে কথা বলে ততক্ষণ ওযু থাকার না থাক গোসল থাকার না থাক তার আমলনামায় মহা ইবাদতের সওয়াব লেখা হতে থাকে তার বাড়তে বড় কথা ভাইরা যখন বান্দা আল্লাহ কোনো বান্দার দোয়া ব্যর্থ করেন না ওই কথা শোনেন অথবা ওর বিনিময়ে তার একটা বিপদ কাটিয়ে দেন অথবা জান্নাতে তার জন্য সব জমা করে রাখেন কাজী সব সময় সহিব পড়বেন জিকির করবেন আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ কবুল করে নিন আমি